আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন? দুই দিন আগে কিছু জাম এনেছিলাম, তো বাসায় সবার একটু শরীর খারাপ, কারো হাত ব্যথা, কারো পায়ে ব্যথা, কারো জ্বর, সেজন্য জামগুলো খাওয়া হয়নি। আর জামগুলো অনেক ভালো। আর এই জামগুলি হলো একটু মানে খুব বেশি পরিমাণ মাংস আছে জামগুলোতে। এই জামটার নাম হলো ভূতি জাম। একটা আছে খুব চিকন, মাংস বেশি হয় না, আর এই জামটার মধ্যে একটু মাংস বেশি হয়। এটা খেতেও খুব মজা, গোল গোল। এটার নাম ভূতি জাম। তো যাই হোক, আমি ভালোগুলি বেছে নিয়ে এখন লবণ দিয়ে ভর্তা করব। সেজন্য ভাবলাম যে আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে আমি প্রতিদিন কি কি করি টুকটাক কিছু শেয়ার করি, সব তো আর দিতে পারি না, কিছু কিছু ভিডিও দিই। তো ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ডায়াবেটিস রোগীদের জন্য জাম অনেক ভালো, সবার জন্যই ভালো, তবে জাম একটু গ্যাস হয়, যাদের গ্যাস্ট্রিক আছে কম খাওয়াই ভালো। তো যাই হোক, জামের অনেক গুণাগুণ, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ। জামগুলো ধুয়ে আমি বেছে নিলাম। ভিউয়ার্স বন্ধুরা, গুলো বেছে নিয়েছি। এখন কিছু লবণ বা ঝাল খেলে কাঁচামরিচ এগুলো দিয়ে আপনারা ভর্তাটা করতে পারেন। তো আমি এখন এই মুহূর্তে কাঁচামরিচ বা শুকনা মরিচ কিছুই দিব না, জাস্ট লবণ দিয়ে আমি একটু করে খাবো। তো আমি তো জামের উপকারিতা সম্বন্ধে বললাম, জাম সবার জন্যই অনেক ভালো, ডায়াবেটিস রোগীদের জন্য আরও ভালো। আর যাদের ডায়াবেটিস হয়নি তারা যদি আগে থেকে একটু জাম খাওয়ার অভ্যাস করেন তাহলে কিন্তু তাদের সুগারটা কন্ট্রোলে থাকবে, ডায়াবেটিস হবে না। তবে একটা কথা মনে রাখবেন, টেনশন থেকে কিন্তু এখন ডায়াবেটিস হয়ে যায়, সেটা বংশগত লাগে না, বয়স লাগে না। সো আপনারা সবাই ভালো থাকবেন, টেনশন করবেন না, টেনশন মুক্ত জীবন করার চেষ্টা করবেন। আমি নিজেই অনেক টেনশন করি, কিন্তু আপনাদেরকে অ্যাডভাইস দিচ্ছি, কারণ আপনাদের জন্য তো আমার মায়া লাগে। আপনারা আমাকে লাইক কমেন্ট করেছেন, আমাকে ভালো রেখেছেন, তো আপনাদের কথা তো আমাকে চিন্তা করতেই হবে, সেজন্যই বলা। আল্লাহ হাফিজ।